বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করব, মাধ্যমিক ইতিহাসের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস এবং ছাত্রছাত্রীদের প্রচুর পরিমাণে ডিমান্ড। এর আগে আমরা তোমাদের জন্য 8 মার্কের প্রশ্ন তুলে ধরেছি, আজ তোমাদের জন্য তুলে ধরবো 4 মার্কের প্রশ্ন। অর্থাৎ আমাদের পরীক্ষায় 6টা প্রশ্ন আসে, আমাদের লিখতে হবে, আমাদের পরীক্ষাতে 8টা প্রশ্ন আসে, আমাদের লিখতে হবে কটা প্রশ্ন? 6টা প্রশ্ন। এক একটা প্রশ্নের মান 4, অর্থাৎ 24টা মার্ক। এটা কিন্তু একটা ভাইটাল জায়গা। আর তার সঙ্গে 2 মার্কের সাজেশন তো আলাদাভাবে দিয়ে দেবো। তো এই জায়গা দাঁড়িয়ে আমাদের এই 4 মার্কের প্রশ্ন কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয়। কারণ কি, ইতিহাসের বিগত বছরের যে প্রশ্নের ধারা বা যেভাবে প্রশ্ন আসছে তাতে করে 4 মার্কের প্রশ্ন কিন্তু অসংখ্য টাইপসের প্রশ্ন আসতে পারে, অসংখ্য রকমভাবে আসতে পারে। তো আজ তোমাদের জন্য বেশিরভাগ অধ্যায় থেকে, শুধুমাত্র প্রথম অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন রয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকেও একটুখানি বেশি প্রশ্ন, আর সমস্ত অধ্যায় থেকে 4টে বা 5টা করে প্রশ্ন রয়েছে। সেরকমভাবেই তোমাদের জন্য সাজেশন তৈরি করে লাস্ট মিনিট সাজেশন বা শেষ মুহূর্তে সাজেশন তোমাদের সামনে তুলে ধরছি। যে কটা প্রশ্ন দেবো ভালো করে রেডি করবে, 4 মার্কের প্রশ্ন তো কমন পাবেই পাবে, এবং এটুকু নিশ্চিতভাবে বলতে পারি এই প্রশ্নের সঙ্গে বা এই প্রশ্নগুলো যদি রেডি করো, কারণ অনেক প্রশ্ন রয়েছে যেগুলো যে শুধুমাত্র 4 মার্কের প্রশ্ন আসবে সেটা নয়, তার সঙ্গে কিন্তু সেই প্রশ্নটা 2 মার্কের প্রশ্ন রূপেও আসতে পারে। বোঝা গেল? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুবই ভাইটাল। যেমন ধরো একটা প্রশ্ন বলি, রশিদ আলী দিবস সম্পর্কে যা জানো লেখো। ধরো সাপোজ এই একটা প্রশ্ন 4 মার্কে আসতে পারে, তো আবার এই একই প্রশ্ন রশিদ আলী দিবস কি 2 মার্কেও আসতে পারে। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমি 4 মার্কে দিয়েছি, আবার এই প্রশ্নগুলো আমার সাজেশনে 2 মার্কেও থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেটা বেটার মনে হবে সেটা করবে, একটু বড় করে পড়ে রাখলে তুমি 4 মার্কেও লিখতে পারবে, আবার 2 মার্কেও লিখতে পারবে, এটা যেন মাথায় থাকে। অর্থাৎ যে প্রশ্নগুলো আজ আমি তোমাদের সামনে শেয়ার করছি একদম টেকনিক্যালি মানে হাই লেভেল কোশ্চেন যাকে বলা যায়, কোনো প্রশ্ন বাদ না দিয়ে পড়ে ফেলো। লোকের অনেক প্ররোচনা থাকে বিভিন্ন ক্ষেত্রে, লোকে বলে যে 8টা প্রশ্নের মধ্যে 6টা কোশ্চেন কমন পেয়ে যাবে, 10টা পড়ো 10টার মধ্যে 6টা কমন, ক্যাচকলা পাবে। সারা বই পড়ে ইতিহাসে প্রশ্ন কমন পাওয়া যায় না, সেখানে 10টা পড়ে 6টা কমন দেখছি তো আজকাল। তো যাই হোক, আমি যেটা বলি সেটা করার চেষ্টা করো যদি পারো, যদি নিজের ভালো চাও, নিজের যদি মঙ্গল চাও, সব প্রশ্নের অ্যান্সার যদি করতে চাও। আমি 10টা প্রশ্ন দিয়ে বলতে পারবো না যে কমন পাবে, কারণ একটা চ্যাপ্টারেই রয়েছে 10টা থেকে 12টার উপরে কমন, মানে ইম্পর্টেন্ট কোশ্চেন। সেখানে কি করে বলা যেতে পারে যে টোটাল ইতিহাস বইয়ে 10টা প্রশ্ন পড়লে তুমি 6টা প্রশ্ন লিখতে পারবে? আমার দ্বারা সম্ভব না। হ্যাঁ, 8 মার্কের কোশ্চেন বলা যেতে পারে যে 6টা পড়ো একটা কমন পাবে, তো 6টা পড়লে যে 3টেই কমন পাবে সেটা বড় রিস্কের কথা। দুটো কমন পাওয়া যেতে পারে হাইয়েস্টলি, তাও 3টে পাওয়া যাবে না। তো যাই হোক, যেটা অরিজিনাল আমি তোমাদের সেটাই বলার চেষ্টা করি। অনেকের কথাগুলো ভালো লাগবে, অনেকের কথাগুলো ভালো লাগবে না, কারণ আমি চাই তোমার রেজাল্টটা ভালো হোক। পরীক্ষার আগে দুঃখ পাও ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দুঃখ পেও না। যে কারণে তোমাদের জন্য এই সাজেশান একদম টেকনিক্যালি সায়েন্টিফিক ওয়েতে বিভিন্ন দিক বিচার বিবেচনা করে কিন্তু তোমাদের জন্য তুলে ধরছি। একদম শেষ মুহূর্তের শেষ সাজেশান, এরপর কিন্তু আর ইতিহাসের 4 মার্কের কোনো সাজেশন হবে না, এটুকু মাথায় রেখো। কি বললাম বোঝা গেল? অর্থাৎ যে প্রশ্ন কটা দিচ্ছি প্রশ্ন কটা ভালো করে রেডি হয়ে করে পরীক্ষার হলে যাবে, দেখবে এর মধ্যে সমস্ত কিছু কমন পাবে, এটা নিশ্চিত থাকতে পারো। 1 নম্বর কথা।
2 নম্বর একটা টিপস তোমাদের অবশ্যই দেবো, কারণ 4 মার্কের প্রশ্ন ছাত্রছাত্রীরা যেভাবে লেখে তাতে করে 4-এর মধ্যে ফুল মার্কস পায় না। দুটো কথা বলবো, যে কথাগুলো একটু মেনে চলবে দেখবে 4-এর মধ্যে 4ই পাচ্ছে। প্রথম কথা, 4 মার্কের প্রশ্ন সবসময় পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, ন্যূনতম 6টা পয়েন্টে লেখার চেষ্টা করবে, 6টা পয়েন্টে লেখার চেষ্টা করবে। পেজের মিডিল থেকে লেখা শুরু করবে না। যে কোনো একটা পেজ যখন শেষ হয়ে যাচ্ছে, ধরো এটা মাধ্যমিকেরই খাতা, ধরো এটা মাধ্যমিকের খাতা, এই প্রশ্নটা আমি এক পৃষ্ঠা লেখা হয়ে গেল, একটা প্রশ্ন আর একটা প্রশ্ন আমি এখান থেকে লেখাটা শুরু করব। একদম ধরো এখানে আগের পৃষ্ঠা এইখানে শেষ হয়ে গেল, আমি এখান থেকে লেখাটা শুরু করব না, পরের পেজ থেকে আমি লেখাটা শুরু করব। সবসময় চেষ্টা করবে নিউ পেজ থেকে 4 মার্ক কোশ্চেন শেষ করার। কোশ্চেন যখন শেষ হয়ে যাবে লাস্টে একটা এন্ডিং সিম্বল দিয়ে দেবে, ওকে। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে পয়েন্টগুলো যদি হাতে সময় থাকে একটু অন্য কালিতে লেখার চেষ্টা করো, দেখতে ভালো লাগবে, বা প্রয়োজনে একটু পয়েন্টগুলোকে বক্স করে দেবে। প্রশ্নের উত্তর লেখার সময় একদম প্রথমেই পয়েন্ট করে লেখা শুরু করবে না, প্রথমে 2-1 লাইন হেডিং দেবে, তারপরে মূল উত্তরটা লেখা শুরু করবে। এগুলো কি? এগুলো হচ্ছে নম্বর পাওয়ার টেকনিক। শুধুমাত্র আমি জানলাম তাহলেই যদি আমি ভালো নম্বর পাবো সেটা কিন্তু নয়, তার সঙ্গে কিছু টেকনিকও আলোচনা করলাম। চলো আর সময় নষ্ট করবো না, আমরা চলে যাব মূল আলোচনায়। মূল 4 মার্কের কী কী প্রশ্ন রয়েছে সেগুলো একটু দেখে নেবো, আর অবশ্যই এগুলো ভালো করে পড়ে ফেলবো। চলো তাহলে দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা তাহলে শুরু করি পরপর ইম্পর্টেন্ট 4 মার্ক কোশ্চেন madhyamik 2025 ছাত্রছাত্রীদের জন্য। প্রথম প্রশ্ন, ইতিহাসের ধারণা আমাদের যে চ্যাপ্টার রয়েছে এখান থেকে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। প্রশ্নটাকে ঘুরিয়ে অনেক রকমভাবে দিতে পারে। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠির বিষয়বস্তু কী ছিল, বা জওহরলাল নেহরু ইন্দিরা গান্ধীকে যে চিঠিগুলো লিখেছিলেন সেখানে কোন কোন বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছিল, অনেক রকমভাবে ঘুরে আসতে পারে। তুমি এই প্রশ্নটা ভালো করে পড়ো, এই রিলেটেড যে প্রশ্নই আসবে না কেন তুমি কিন্তু লিখতে পারবে। দ্বিতীয় প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়েছে কেন, অথবা প্রশ্নটাকে ঘুরে দিতে পারে নতুন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব কী। তৃতীয় প্রশ্ন, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাসের গুরুত্ব কী, অথবা প্রশ্নটাকে ঘুরে দিতে পারে আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস সম্পর্কে আলোচনা করো। পরবর্তী ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, জাতীয়তাবাদের উন্মেষে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা আলোচনা করো। নেক্সট, আত্মজীবনী হিসেবে জীবন স্মৃতি সম্পর্কে তোমার ধারণা উল্লেখ করো। প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে জীবন স্মৃতি থেকে আমরা 19 শতকে ভারতের ইতিহাসের কী কী উপাদান পাই বা কী কী বিষয় সম্পর্কে জানতে পারি। নেক্সট, পোশাক পরিচ্ছদের ইতিহাসের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। তার সঙ্গে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে বঙ্গদর্শন পত্রিকার মাধ্যমে তৎকালীন বঙ্গ সমাজে জাতীয়তাবাদের প্রসার কেন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, দৃশ্যশিল্পের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। স্থাপত্য ও ভাস্কর্য ইতিহাসের বৈশিষ্ট্য লেখো। টিকা লেখো বঙ্গদর্শন পত্রিকা বা নারীর ইতিহাস। এবং last question, most important question, ইতিহাসের উপাদান হিসেবে জীবনের ঝরাপাতার গুরুত্ব লেখো। প্রশ্নগুলোর মধ্যে দেখবে কিছু কিছু প্রশ্ন স্টার চিহ্ন দিয়ে দিয়েছি, যে প্রশ্নগুলো এবছরের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট সেইগুলো, তবে অন্যগুলো যে ইম্পর্টেন্ট নয় সেটা নয়, অন্তত দেখে যাবে। আর যেগুলোতে স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু খুবই খুবই ভাইটাল কোশ্চেন, যে কারণে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, কারণ এই প্রশ্নগুলো বেশিরভাগ শিক্ষকেরা এবছরের জন্য কিন্তু পছন্দ করে রেখেছেন, যে কারণেই এই সিম্বল প্রয়োগ করা হয়েছে। নেক্সট আমরা চলে আসবো দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। প্রথম প্রশ্ন, 19 শতকে বাংলার শিক্ষা বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো। দ্বিতীয়টি মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের বিরূপ কিরূপ ভূমিকা ছিল? পরবর্তী প্রশ্ন, নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু পেট্রিয়ট পত্রিকা কিভাবে জনমত গড়ে তোলে? পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের স্বরূপ বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, 19 শতকের প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব সম্পর্কে কি জানো, লেখো। পরবর্তী প্রশ্ন, আধুনিক চিকিৎসাবিদ্যা চর্চায় কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কিরূপ ছিল, বা প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে যে টিকা লেখো কলকাতা মেডিকেল কলেজ। পরবর্তী প্রশ্ন, জাতীয় জাগরণে ও সমাজ সংস্কারে স্বামী বিবেকানন্দের অবদান কী ছিল? পরবর্তী প্রশ্ন, প্রথম প্যাঁচার নকশা হয়ে গেছে, এটা প্রিন্টিং মিস্টেক। হুতুম প্যাঁচার নকশাতে লেখক কিভাবে কলকাতার সমাজচিত্র তুলে ধরেছেন? তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ থেকে। প্রথম প্রশ্ন, তিতুমির উহাবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন, নীল বিদ্রোহ সফল হওয়ার পেছনে কি কারণ ছিল বলে তোমার মনে হয়? পরবর্তী কোশ্চেন, কি উদ্দেশ্যে সরকার ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেন? পরবর্তী প্রশ্নটা একটু ভাইটাল, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অথবা মুন্ডা বিদ্রোহের অথবা সাঁওতাল বিদ্রোহের বা চুয়াড় বিদ্রোহের কারণ। তবে এবার কিন্তু চুয়াড় ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে রাখলাম। পরেরটা দেখো, তারিকি মোহাম্মদিয়ার মূল ভাবধারা মুসলিম সমাজে কিভাবে জাতীয়তাবাদের উদ্ভব ঘটায়? পরবর্তী কোশ্চেন, ফরাজি আন্দোলন কি ধর্মীয় পুনর্জাগরণের আন্দোলন, ব্যাখ্যা করো। পরবর্তী কোশ্চেন, নীলকর সাহেবের কৃষকদের ওপর কিভাবে অত্যাচার করত তা সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী অধ্যায়, সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। প্রথম প্রশ্ন, 1857 সালের বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? এই প্রশ্নটা তোমরা যেটা তোমাদের 8 মার্কের একটা সাজেশন দিয়েছিলাম সিপাহী বিদ্রোহের প্রকৃতি, ওই প্রশ্নটা পড়লেই কিন্তু এইরকম টাইপসের 3-4টে প্রশ্ন একই রকমভাবে তোমার হয়ে যাবে অটোমেটিক্যালি। পরবর্তী কোশ্চেন, কিছু সংজ্ঞা ও গুরুত্ব রয়েছে, যে সংজ্ঞা ও গুরুত্বগুলো আমি যখন 2 মার্কের সাজেশনগুলো দিব তখন দেখবে সেখানেও তোমরা পাবে, কারণ এই প্রশ্নগুলো যেমন 2 মার্ক ইম্পর্টেন্ট তেমন 4 মার্ক ইম্পর্টেন্ট। কী করবো বলো, সেইভাবে তোমরা প্রিপারেশন নেবে 4-এর মতো করে 2 মার্ক আসলেও লিখে নিতে পারবে। কী কী প্রশ্ন? ভারতের সভা সমিতির যুগ, ভারত সভা, ইলবার্ট বিল, মহারানীর ঘোষণাপত্র, ল্যান্ড হোল্ডার সোসাইটি, আর একটা হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট বঙ্গভাষা প্রকাশিকা সভা, সেটাও কিন্তু আমি বলে দিলাম। পরবর্তী প্রশ্নে চলে আসি, বর্তমান ভারত কীভাবে জাতীয়তাবাদী ভাবধারাকে উদ্দীপ্ত করেছিল? গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে বাবু সমাজের সমালোচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কীভাবে জাতীয়তাবাদের ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে উঠেছে? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? পরবর্তী 5 নম্বর চ্যাপ্টার, বিকল্প চিন্তা, উদ্যোগ ও বৈশিষ্ট্য পর্যালোচনা। কিছু টিকা রয়েছে, Charles Wilkins, William Carey, Gangakishore Bhattacharya, Radhanath Sikdar, Tariknath Palit স্মরণীয় কেন? বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন, পঞ্চানন কর্মকারের ভূমিকা কী? কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation of Science, তারপরে জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব কী? দেখো এখানে তোমরা হয়তো অনেকেই বলবে যে স্যার এতগুলোর মধ্যে আমি কতগুলো পড়বো, কিন্তু দেখো এই জায়গাটায় একটা বিষয় তোমাদের বলে রাখি, এর মধ্যে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন আসবে না, বসু বিজ্ঞান মন্দির আসবে না, শ্রীরামপুর মিশন আসবে না, বিশ্বভারতী আসবে না, জাতীয় শিক্ষা পরিষদ আসবে না, কলকাতা বিজ্ঞান কলেজ আসবে না। তার মানে প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষাতে আসার মতো, যে কারণে যে যত বড়ই সাজেশন মাস্টার হোক না কেন কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে এই প্রশ্নটা পড়ো না।
আমিও ঠিক সেই জায়গাটায় যাব এবং সেই কথাটাই বলবো। কিছু কিছু জায়গা আছে যে জায়গা থেকে সাজেশন করা যায় না, যে জায়গার প্রশ্নগুলো পড়তেই হবে, তো এই লেভেলের জায়গাগুলো কিচ্ছু করার থাকে না, এগুলো তোমাকে পড়তে হবে। হাতে যতটুকু সময় আছে চেষ্টা করো, যতটুকু পারবা অবশ্যই কাজে লাগবে, এটুকু বলতে পারি। পরবর্তী প্রশ্ন, ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও। 19 শতকের বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা আলোচনা করো। ষষ্ঠ অধ্যায়, 20 শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন ছিল? তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল? কৃষক আন্দোলনে মাদারি পাশি বা বাবা রামচন্দ্রের অবদান কী ছিল? সংজ্ঞা, বৈশিষ্ট্য ও গুরুত্ব কী কী? কপিলরাজ ও উজলিপরাজ, কিষাণ সভা, মিরাট ষড়যন্ত্র মামলা, ত্রিপুরী সংকট, সারা ভারত কিষাণ সভা এবং ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি। এক্ষেত্রেও কিন্তু তাই, আমি একটু আগে যেটা বলেছি যে 2 মার্কসের কোশ্চেন হিসেবে এই প্রশ্নগুলো আসতে পারে, ঠিক একইভাবে 4 মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। তবে একটা কথা বলি, ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টিটা কেমন যেন মনে হচ্ছে এবছর একটা ভয়ঙ্কর প্রশ্ন, পরীক্ষাতে কমন পাওয়ার সম্ভাবনা প্রবল। পরবর্তী প্রশ্ন, তেভাগা আন্দোলনের গুরুত্ব ও কারণ কি? ভারতের শ্রমিক আন্দোলন গড়ে ওঠার কারণ কি? আর এখানে আবার আমি স্পেশাল করে এই প্রশ্নটা আবার লিখে দিয়েছি যে ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে আলোচনা করো, যেটা সরি এই যে এখানে কিন্তু আমি স্পেশাল করে আবার এটা লিখে দিয়েছি, ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু খুব ভাইটাল প্রশ্ন, ওয়ার্কার অ্যান্ড পেজেন্ট পার্টি এবছরের জন্য বলে রাখছি। সপ্তম অধ্যায়, 20 শতকে ভারতের নারী ছাত্র প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। এখানে দেখো, মানে এখানে কিচ্ছু করার নেই, কারণ এই প্রশ্নটা এতটাই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, মানে এই প্রশ্নটা আমাদের আসবেই, এরকমই একটা প্রশ্ন এবছর, যে ভারত ছাড়ো আন্দোলনে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বা আইন অমান্য আন্দোলনে বা অহিংসা অসহযোগ আন্দোলনে নারীদের অংশগ্রহণ কেমন ছিল, ঠিক আছে। আর এই প্রশ্নটাকে ঘুরিয়ে আবার দিতে পারে নারী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তো এই প্রশ্নটা যদি দেয় ঘুরে ফিরে কিন্তু এই সমস্ত পয়েন্ট করতে হবে, ভারত ছাড়ো আন্দোলনের নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারীদের ভূমিকা, আইন অমান্য আন্দোলনের নারীদের ভূমিকা, অহিংসা অসহযোগ আন্দোলনের নারীদের ভূমিকা। তখন আবার এই 4টে পয়েন্ট করে কিন্তু এই প্রশ্নটার উত্তর লিখতে হবে। তো এই হলো মূল বিষয়। পরবর্তী প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, বা অনেক সময় টিকা আকার দিতে পারে যে গান্ধী আম্বেদকর বিতর্ক সম্পর্কে টিকা লেখো। তারপরে দেখো কয়েকটা টিকা রয়েছে, তার মধ্যে Masterda Surya Sen, Matangini Hazra, Pritilata Waddedar, anti circular society, Carlisle circular, Alinda যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা, ভাইকম সত্যাগ্রহ, পুনা চুক্তি এবং বাংলার দলিত আন্দোলন সম্পর্কে টিকা। আচ্ছা, অলিন্দ যুদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটা একটা স্পেশাল প্রশ্ন, যেটা কিন্তু আমি এই টিকার মধ্যেও দিয়েছি, আবার স্পেশাল করেও কিন্তু এখানে নোট করে দিয়েছি, একটু ভালো করে দেখে রাখবে। নেক্সট, রশিদ আলী দিবস সম্পর্কে আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, ভারতের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্য। লাস্ট অষ্টম অধ্যায়, এই অধ্যায়টা হচ্ছে সবথেকে ইজিয়েস্ট এবং সবথেকে কম পড়ে কমন পাওয়া যায়। কি প্রশ্ন? জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো? উদ্বাস্তু কাদের বলা হয়? দেশবিভাগজনিত উদ্বাস্তু সমস্যাগুলো কী কী? দণ্ডকারণ্য প্রকল্প কী? নেহরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা জানো লেখো। এবং লাস্ট কোশ্চেন, দেশীয় রাজ্যগুলি ভারত মুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কী কী উদ্যোগ নেয়? তো এই প্রশ্ন কটা ভালো করে পড়ো। তো দেখো 4 মার্কের জন্য তোমরা হয়তো অনেকেই ভাববে অনেক প্রশ্ন, কিন্তু গড়ে প্রায় প্রত্যেকটা অধ্যায় থেকে 5টা 6টা প্রশ্ন করে রয়েছে।
তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে যদি তুমি মনে করো যে না স্যার আমি 4 মার্কের কোশ্চেন 100% কমন পেতে চাই, তাহলে তোমাকে এই প্রশ্নগুলো পড়তে হবে। একদম পরিষ্কার কথা, পরিচ্ছন্ন কথা। ভালো লাগলে ভালো লাগবে, খারাপ লাগবে যা খুশি বলে যাও, আমার তাতে কিছু যায় আসে না। আমি এরকমই, যেটা তোমাদের ভালো আমি সেটাই করব। তোমাদের খারাপ হোক, তোমরা ধ্বংস হয়ে যাও, পরীক্ষায় কমন পাবে না, এরকম কোনো সাজেশন তোমাদের জন্য আমি করতে পারবো না। আর অত রিস্ক নিয়েও লাভ নেই, ইতিহাসের প্রশ্ন খুব বেশি সহজ আসছে সেটাও নয়, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে, যে কারণে এই প্রশ্নগুলো তোমরা দেখে পরীক্ষার হলে যাও, এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আর ইতিপূর্বে 8 মার্কের কোশ্চেন দিয়ে দিয়েছি, আর 2 মার্কেরটাও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরবো, প্রশ্নগুলো দেখে নিও। ব্যাস, এটাই কিন্তু আমাদের ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। ধন্যবাদ।